35 বছর বয়সী নারী উম্মে সাহেদিনা টুনি, যিনি নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন। তবে সেই স্বামী সুস্থ হয়ে উল্টো পরকীয়া ও অনলাইন জুয়ায় জড়িয়ে পড়লেন। শুধু তাই নয়, বরং স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকার সঙ্গে তিনি বসবাস করছেন। সাভারের কমলা এলাকায় এমন অমানবিক ও হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে। অকৃতজ্ঞ স্বামী তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন টুনি। তারেক গ্রেফতার হলেও বর্তমানে জামিনে আছেন। বিয়ের 2 বছরের মাথায় দুঃসংবাদ পান টুনি। টুনি জানতে পারেন তার স্বামী মোহাম্মদ তারেকের দুটি কিডনি প্রায় অচল। তাকে বাঁচাতে নিয়মিত ডায়ালাইসিস ছাড়া আর কোনো উপায় নেই। অথচ এর মাত্র 1 বছর আগে সন্তানের মা হয়েছেন টুনি। সংসার জীবনেরও সবে মাত্র 2 বছর পার হয়েছে। এমন সময় এই দুঃসংবাদ তার জীবনের সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। তবে ভালোবাসার বাঁধন বড়ই শক্ত। টুনি স্বামীর হাত শক্ত করে ধরেন এবং উন্নত চিকিৎসার জন্য তারেককে ভারতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। পরিকল্পনা মাফিক তারেকের চিকিৎসা শুরু হয় ভারতে। কয়েক বছর পর চিকিৎসক জানান, রোগীকে বাঁচাতে হলে অতি দ্রুত কিডনি প্রতিস্থাপন করতে হবে। তখন স্ত্রী টুনি এগিয়ে আসেন। নিজের কিডনি দিয়ে তিনি স্বামীকে প্রাণে বাঁচান। টুনি ভেবেছিলেন এবার হয়তো তার কষ্টের জীবন সমাপ্তি ঘটবে, কিন্তু তারেকের এমন কর্মকাণ্ড বিষয়টিকে ভুল প্রমাণ করে দিয়েছে। সুস্থ হয়েই পরকীয়ায় জড়িয়ে পড়েন তারেক। ডিভোর্সি এক নারীর প্রেমে আসক্ত হয়ে পড়েন। পাশাপাশি অনলাইন জুয়ার নেশায় পেয়ে বসে তাকে। যে স্ত্রীর কারণে নতুন জীবন তিনি ফিরে পেলেন, একসময় তাকেই মারধর করতে শুরু করেন। এক পর্যায়ে মারধর করে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকার সঙ্গে গিয়ে ওঠেন। পারিবারিক সূত্রে জানা যায়, 2006 সালে পারিবারিকভাবেই কলেজ পড়ুয়া তরুণী উম্মে সাহেদিনা টুনির সঙ্গে মালয়েশিয়া প্রবাসী তারেকের বিয়ে হয়। বিয়ের 1 বছর পরই তারেক ও টুনির সংসার আলো করে একটি পুত্র সন্তান আসে। ছেলের নাম রাখা হয় আজমান দিব্য। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু 2008 সালের মাঝামাঝি সময়ে হঠাৎ করে তারেক অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসকরা জানান তার দুটি কিডনি প্রায় অচল, রোগীকে বাঁচাতে হলে অতি দ্রুত ডায়ালাইসিস শুরু করতে হবে। তবে স্বামীর ডায়ালাইসিসে রাজি ছিলেন না টুনি। পরিবারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেন উন্নত চিকিৎসার জন্য স্বামীকে ভারতে নিয়ে যাবেন। কোনো ধরনের কালক্ষেপণ না করে এক সপ্তাহের মধ্যেই স্বামীকে নিয়ে ভারতে পাড়ি জমান। তামিলনাড়ুর বিখ্যাত সিএমসি হাসপাতালে তারেকের চিকিৎসা শুরু হয়। চিকিৎসকরা জানান তারেকের দুটি কিডনি মিলে 25% সচল রয়েছে। এক্ষেত্রে মেডিসিনের মাধ্যমে আরও 10 বছর তিনি চিকিৎসা চালিয়ে যেতে পারবেন, কিন্তু এরপর কিডনি প্রতিস্থাপন করতে হবে। এ অবস্থার মধ্যেই সদ্য সন্তানের মা হওয়া টুনি স্বামীর হাত শক্ত করে চেপে ধরেন। অভয় দেন এই লড়াইয়ে কখনো হাত ছেড়ে দেবেন না তিনি।
যেই কথা সেই কাজ, ঢাকায় ফিরে নিজের বাড়িতেই খোলেন হোম বিউটি পার্লার, পাশাপাশি বুটিক্সের কাজ শুরু করেন। মাস শেষে 40 থেকে 50 হাজার টাকা উপার্জন করতেন। সেই টাকা ব্যয় করতেন তারেকের চিকিৎসায়। এভাবে বেশ কয়েক বছর কেটে যায়। নিজের জমানো টাকা, বিয়ের স্বর্ণালঙ্কার বিক্রি করে স্বামীর চিকিৎসা চালিয়ে যান তিনি। চিকিৎসকদের পরামর্শ মতে টুনিকে বছরে তিনবার অসুস্থ তারেককে নিয়ে ভারতে যেতে হতো। প্রতিবারই প্রায় 2 থেকে 3 লাখ টাকা খরচ হতো, যা পুরোটাই আসতো নিজের আয় এবং স্বর্ণালঙ্কার বিক্রি করার টাকা থেকে। অপরদিকে অসুস্থ তারেক কোনো কাজকর্ম করতে পারছেন না। সম্পূর্ণ বেকার হয়ে পড়ায় একসময় পরিবারও তার উপর থেকে মুখ ফিরিয়ে নেয়। কেবল স্ত্রী টুনি ও একমাত্র সন্তানই তার পাশে ছিল। এক পর্যায়ে খরচ সামলাতে না পেরে নিজের মায়ের পেনশনের টাকাও স্বামীর চিকিৎসায় ব্যয় করেন টুনি। 2008 থেকে 2018 এই 10 বছর ভারতে চলত তারেকের চিকিৎসা। 2019-এর শুরুতেই চিকিৎসকরা জানালেন, এবার তারেকের কিডনি প্রতিস্থাপন করতে হবে, নয়তো ডায়ালাইসিস করেই বাকিটা জীবন বাঁচতে হবে। পরিবারের বাকি সদস্যদের সঙ্গে টেস্টে মিললেও কেউ কিডনি দিতে রাজি হননি। পরবর্তীতে স্ত্রী টুনি সিদ্ধান্ত নেন, নিজের কিডনি দিয়ে হলেও স্বামীর প্রাণ বাঁচাবেন। সিদ্ধান্ত অনুযায়ী 2019 সালের 26 অক্টোবর দিল্লির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসক কৈলাসনাথ সিং এর তত্ত্বাবধানে টুনি ও তারেকের কিডনি প্রতিস্থাপন সম্পন্ন হয়। স্ত্রীর কাছ থেকে কিডনি পেয়েই নিজের খোলস পাল্টে ফেলেন তারেক। এরপর বের হয়ে আসতে থাকে তার ভয়ঙ্কর রূপ। শুরু করেন টুনির উপর নির্যাতন। ঢাকায় ফেরার পর টুনির জীবনে নেমে আসে নরক। টুনি বলেন, সুস্থ হয়ে তারেক নতুন কোনো চাকরি কিংবা ব্যবসা শুরু তো দূরের কথা, উল্টো স্ত্রীকে চাপ দেন উপার্জনের সব টাকা তার হাতে তুলে দিতে এবং শ্বশুরবাড়ি থেকে আরও টাকা নিয়ে আসতে। এক পর্যায়ে অনলাইন জুয়া ও পরকীয়ায় আসক্ত হয়ে পড়েন তারেক। যেই স্ত্রীর জন্য নিজের জীবন ফিরে পেলেন, তার গায়ে হাত তুলতে শুরু করলেন তিনি। গত 2 ফেব্রুয়ারি স্বামীর নির্যাতন সইতে না পেরে সাভার থানায় গিয়ে তারেকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন টুনি। এক পর্যায়ে প্রাণ নিয়ে পালিয়ে নিজের বাবার বাড়িতে ওঠেন টুনি। এরপর 22 এপ্রিল তারেকের বিরুদ্ধে ঢাকা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে যৌতুক ও নারী নির্যাতনের মামলা দায়ের করেন। 24 এপ্রিল সেই মামলায় তারেক গ্রেপ্তার হন। গত 4 জুন এক মাস কারাগারে থাকার পর জামিনে মুক্ত হন তিনি। জামিনে মুক্ত হয়েই পরকীয়া প্রেমিকার বাড়িতে গিয়ে ওঠেন তারেক। সেখান থেকে স্ত্রীকে চাপ দেন ডিভোর্স দিয়ে বাড়িটা তার নামে লিখে দেওয়ার জন্য।